আসসালামু আলাইকুম, বালানি চাচা।
বাতিজা বলা।
চাচা, আপনার তো খবর পাইয়া আইছে আমি যে আপনার শুনলাম যে হার্ট অ্যাটাক করছেন আর দুইবার, মানে আপনার জীবনে অন্ধকার নামে গেছে। একটু বিস্তারিত কিলাখান কইবানি আপনার যে দুঃখের বা একটা কিছু ইলান সিচুয়েশন করছে, ও সিচুয়েশনটা একটু কইন আমারে।
আমার তো মনে হলো আজকে সাত আট মাস গত হাজার কি হওয়ার পর মনে হয় দুইবার আমি স্ট্রোক করে লিছি।
দুইবার স্ট্রোক করছেন, একটু জোরতে কইন।
দুইবার স্ট্রোক দুইবার স্ট্রোক করছি আমি। তো আমার তো একটা পরীক্ষা দিছে এমআরআই, দুই তিনবার মনে হলো গেছি আমি সাহায্য সাহায্য লইয়া। ওখান তো আমি বাচ্চা নিয়ে আবার অসহায় গেছি, আমার তো এটা করাইবার মতন তৌফিক নেই। ওখান যদি
বুঝছি, আপনার কিতা স্ট্রোক করছেন, হার্ট অ্যাটাক করছেন,
না, হার্ট হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক দুইবার করছি।
হার্ট অ্যাটাক করছেন।
ওখান তো আমার কাগজপত্র আছে, এমআরআই দিছে। আমি তো ওখানে অসহায় একবারে, আমি পারলাম না এটার চিকিৎসা করাইতাম। দুই মাস ধরে তো একবারে ঘরের মাঝে ফরাত বাচ্চা কাচ্চা লিয়ে উপাস খাবাস থাকি। এখন যদি আল্লাহর হস্তে কেউ আমার সাহায্য করে তো আমি ডাক্তারি করাইতাম, বাচ্চা কাচ্চা লিয়ে চলতাম।
জি, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
এছাড়া তো আমার আল্লাহর মাল দুই ছেলে এক মেয়ে, তারা শুডু জি হয়, তারা শুডু
তারা কত বড়? জি, তারা ছোট। তা আপনার এখন বর্তমান সংসার চলে কি লাগান?
চললে তো মনে হলো আমার একটা মেয়ে আছে গার্মেন্টসে চাকরি করে, ওই মনে হলো টাইনে টুইনে একটু কষ্ট মষ্ট হইতে চলি, উপাস খাবাস থাকি, ওষুধ মষুধ ঠিক করে খাইতাম পারি না, বুকের যন্ত্রণা রাইতে ঘুমাইতে পারি না।
বুঝছি, আপনার মেয়ে গার্মেন্টসে চাকরি করেন, তা আপনার আর ভরণ পোষণ তো চালাই নিতে পারেননি তাই?
না না, ছয় হাজার টাকা পায় বেতন, এক হাজার টাকা যায় কি সিএনজি ভাড়া পাঁচ হাজার টাকা থাকে। একটা সংসার আমার ডেইলি একশো টাকার ওষুধ লাগে, তখন পাঁচ হাজার টাকায় তো কিচ্ছুই হয় না।
কিচ্ছু হয় না। আচ্ছা বুঝছি চাচা, আপনার যে প্রেসক্রিপশন দিয়ে যেটা হৃদয় যে আপনার হার্টের, এটা আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন? এটা সিলেট।
সিলেট টাচ মেডিকেলও।
আচ্ছা বুঝছি, অধ্যাপক doctor Mohammad Mukhlisur Rahman M B B S M D cardiology হৃদরোগ বিশেষজ্ঞ, মানে হার্টের। আচ্ছা বুঝছি, দেখতে পারেন যে চাচার কাগজ একটু দেখাও, এক ক্লোজ হয়ে দেখাও।
হুম
Professor doctor M D Mukhlesur Rahman M B B S M D, কিতা এখানে স্যারের নাম্বার। আচ্ছা, আপনার নাম কিতা? লিলন, লিলন মিয়া।
জি
আচ্ছা বুঝছি, ও তাদের কাগজ দেখতে পারা মেডিকেল সার্ভিস। আসলে এটার প্রতি আমার অত অভিজ্ঞতা নাই, তার বাদে আমি দেখাইলাম, যদি আপনারা যদি কেউ চিনেন এটার প্রতি আপনারা বুঝতে পারবা। আসলে এরা আর আছে কত কাগজ, এরা আরো আছে দেখতে পারায়। এটা মানে রিসিট লিলন মিয়া, আপনারা দেখলা
হুম
এটা দেখতে পারা।
চাচার হার্টের মেবি এটা।
হুম, ও হার্টের।
দেখুন আপনারা জানেননি কিতা আমি জানি না, এটা সম্পর্কে আমার আইডিয়া নাই, তারপর তো আমি দেখাইলাম because তাই হার্টের রুগীটা আমি প্রমাণ করাইবার লাগি। চাচার নাম সত্য আছে, তখন লিলন মিয়া লেখা আছে, চাচার বয়স সাতত্রিশ। তো দেখতে পারা আরো আছে এগুলা কাগজের, দেখতে পারা যে হার্টের ওষুধ এগুলা আছে। এখন তো আপনারা বুঝতে পারছেন যে চাচার বিষয় আমি বুঝছি যে চাচার আট মাস হয়ে যায় আর কি টোটাল দুইটা স্ট্রোক কইরা।
জি জি হুম,
আচ্ছা বুঝছি, তে স্ট্রোক কইরা বাদে আর স্ট্রোক করার বাদে তারা হার কাছ থেকে সাহায্য তুলছেন, তুললা তাই দেখাইছিলা, তার বাদে এমআরআই দিছে। এমআরআই কত টাকা লাগে?
বিশ হাজার টাকা লাগে।
বিশ হাজার টাকা। টাকার লাগিয়ে এমআরআই করতে পারছি না। এমনি আপনি এখন এমনি আপনার প্রফেশন কি, আপনি কি কাম করেন?
আমি মিশুক গাড়ি দৌড়াই,
মিশুক গাড়ি দৌড়াইন, ওখান দৌড়াননি?
দৌড়াইতে বলতে মনে করো দুই দিন দৌড়াইতে পারি, দুই দিন দৌড়াইতে না, তেখানে তো বুকের যন্ত্রণা করে, করলে আর যাইতাম পারি না তো।
বুকের যন্ত্রণা করে। আচ্ছা বুঝছি। একটা মিশুক মানে কিতা বুঝছেন নি আপনারা জানি না। এই মিশুক যে একটা গাড়ি রিক্সার পরবর্তীতে এটার দিলেন আস্তা দিনে না চার পাঁচশো টাকা রুজি করা যায়। আপনার নিজস্ব গাড়ি নেই এটা?
না, এটা কিস্তির গাড়ি,
কিস্তির গাড়ি। কিস্তি কত টাকা দেওয়া লাগে প্রতি মান্থ?
প্রতি মাসে দশ হাজার টাকা দেওয়া লাগে।
কিস্তির প্রতি মাসে দেওয়া লাগে দশ হাজার টাকা। তা আস্তা মাসে দশ হাজার টাকা রুজি করা যায়নি
রুজি হইরা মনে থাকে না তো, হয়তো উপাস খাবাস থাকি বাচ্চা কাচ্চারা লইয়া।
বুঝছি। কোনো রকম ঠিক আছে। একজন রিক্সা ড্রাইভারের জীবন তো আপনারা বুঝরা, হয়তো আপনারা অনেকে জানেন না কি লাগান, এর মাঝে কিস্তিতে এর মাঝে হার্ডের এখানে এটা লাই চালাইতে পারে না, কতটুকু কষ্ট। যখন চান এটা যদি আমরা খেয়াল লাগে হয়তো আমরা আত্মীয় বা রিলেটিভ খেয়াল লাগে বা আমরা নিজের সাথেই ইলান করতাম, আমরা বুঝতাম না কত মানে কষ্টের বেদনা এটা। কারণ আপনারা যদি কেউ চাচার পাশে দাঁড়ান, আমি রিকোয়েস্ট করবো চাচার পাশে দাঁড়ান। চাচার কিন্তু তাই ফাইল টাইল সব তো দেখাইছেন, দেখা যায় সত্যিও আমি আরো দুইজন বা তিনজন মানুষকে আমি জিজ্ঞাসা যে চাচার মানে এটা সত্যি নি, তখন দেখলাম সত্যি ওই এর আগে অনেক সাহায্য করে পাঠাইছে, তখন এমআরআই করাইতে পারে না, বিশ হাজার টাকা লাগে। তাহলে আস্তা মাসে যদি বিশ হাজার টাকা রুজি করতে পারতা তে না দেখাইতা, আমরা তো মানুষ মানুষের লাগি তাহলে কিতা পারি না সাহায্য করতাম। আসলে আমরা সবসময় তো সামর্থ্য নাই যে সবসময় সাহায্য করতাম। আজকে আমার সামর্থ্য নাই, আমি পারলাম না, বাট আমি যতটুকু পারলাম তার পাশে দাঁড়াই মাইয়া। আপনারা এক টাকা আছে দুই টাকা আছে এটা সাহায্য করেন, সাহায্য করলে তো সমস্যা নাই। সারা বাংলাদেশের মানুষের যদি দুই টাকা করে দিন অনেক টাকা, বিশ হাজার টাকা তো কোনটা নাই তুমি আমি লাগি। অনেকে আছে বিশ হাজার টাকা পানি ভাত যে কোনো টাকা জায়গাতে ইনভেস্ট করলে তো, কিন্তু তারা মানুষের পাশে কিন্তু আমরা দাঁড়াইতে পারি না। তারা দিলে কি তৈব, মানুষ তো মানুষের লাগে, তারা দিলাই আজকে এ তারার দোয়া, তারা না দোয়া হলে তারা হারের দোয়ায় তো আপনার জীবনে অনেক কিছু ঘটে যেতে পারে, লাইক লাইফ সাকসেস হয়ে যেতে পারে, তারার দোয়ায় আপনার বড় ধরনের গুণা কিছু মাফ হইতে পারে। বুঝছি চাচা, চাচার নাম তো লিলন মিয়া, চাচার বাড়ি কোন জায়গা?
জি, সালামতপুর।
সালামতপুর। বুঝছি। ইনি কত বছর ধরে আছেন?
আছে প্রায় বিশ বছরের উপরে।
বিশ বছর। এটা কি জ্বালা যন্ত্রণা বেশি করেনি আপনার বুক?
যন্ত্রণা করে, যন্ত্রণা করে।
যন্ত্রণা করে। তার অভাবী অভাবী হইলে যেতে হয়, মধ্যবিত্ত প্লাস গরিব এরা ওই টাকা তুমকার যুগ, এটা তো আপনারাও জানেন। কিতা হইতাম কইলে আমারও খারাপ লাগে চাচার কথা হইন না। আচ্ছা চাচা, তে ও টাকাটা আপনি রাখুন, ও টাকাটা একটু গনবা, একটু দাঁড়িয়ে দেখি।
এগারোশো নব্বই।
এগারোশো নব্বই টাকা। তো আসলে চাচা আমার টাইম এখন বর্তমানে নাই, আর দিয়ে আপনারা দিতাম, আমার যতটুকু আমার পেজের সামর্থ্য আছিল ততটুকু দিছি। কারণ আমরা কিছুদিন আগে রমজানের বাজার করছিলাম, তো কিছু মানুষের বিতরণ করছিলাম, তো ওখান থেকে এই টাকাটা রয়েছিল। তো এই টাকাটা দিছুন লন্ডনী প্রবাসী জুলিয়াফা, তাইন দিছুন, তাইনের লাগি দোয়া করবা। তো তাইনের টাকাটা আপনি এটা দিয়ে ওষুধ কিছু খাইলিবা বা কিছু কিতা করবা। আর আর যদি কেউ আপনার হার্টের লাগি বা কিছু লাগে যদি কেউ সাহায্য করেন না আবার আইব। আপনারা যদি চাচারে কেউ সাহায্য করেন, Kutum Bari ফেসবুক পেজের ইনবক্সও মেসেজ করবা, বা জুনুন বাইরে যারা আছেন জুনুন ভাইয়ের লগে যোগাযোগ করবা। মানুষ মানুষের লাগিই পারলে সাহায্য করুন, যদি পারেন শেয়ার করে সাহায্য করতে শেয়ার করুন। আপনার শেয়ারের কারণে একটা মানুষ কিংবা জীবন বাঁচিয়ে দিতে পারে, আপনার শেয়ারের কারণে একটা মানুষ এই ভিডিওটা দেখা চাচারে সাহায্য করতে পারেন। তো বেশি বেশি করে শেয়ার করবা, পেজে ফলো করবা। চাচা আজকে আমি যাই গিয়ে, আমি বুঝছি যদি আইন তা আমি আবার আইব। ভালো তখন সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।